আপনি যদি ছেলে হয়ে থাকেন অথবা আপনি যদি মেয়ে হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে পিতামাতার সম্পত্তির ওপরে ছেলেদের এবং মেয়েদের অধিকার নিয়ে ফের বড়সড় একটি আদেশ জারি করেছে সুপ্রিম কোর্ট। হ্যাঁ বন্ধুরা, সেক্ষেত্রে আপনি ছেলে হয়ে থাকেন অথবা আপনি মেয়ে হয়ে থাকেন, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের এই নির্দেশ সম্পর্কে কিন্তু আপনাদেরকে জানতেই হবে। সেই জন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, দেখুন এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে এখন থেকে এই কন্যারা পিতার সম্পত্তিতে আর কোনো অংশ পাবে না। সুপ্রিম কোর্টের বড় সিদ্ধান্ত কিন্তু এবার থেকে নেওয়া হয়েছে যে এই সমস্ত কন্যারা এবার থেকে পিতার সম্পত্তিতে কোনো প্রকারের অংশ পাবে না। পিতা এবং পুত্রের সম্পত্তি সংক্রান্ত বিবাদ কিন্তু প্রায়শই দেখা যায়। তবে কখনো কখনো পিতা এবং কন্যার মধ্যেও সম্পত্তি সংক্রান্ত বিরোধ এতটাই তীব্র হয়ে যায় যে বিষয়টি আদালত পর্যন্ত পৌঁছে যায়। তো এই বিশেষ পরিস্থিতিতে পিতার সম্পত্তিতে কন্যার অধিকারকে অস্বীকার করে সুপ্রিম কোর্ট একটা বড় সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ পিতার সম্পত্তিতে বেশ কিছু ক্ষেত্রে কন্যারা কোনো প্রকারের অধিকার পাবে না। আদালতের এই রায়, যেখানে পিতার সম্পত্তিতে পুত্র এবং কন্যার সমান অধিকার থাকা সত্ত্বেও উল্টো রায় এসেছে, তা অত্যন্ত বর্তমানে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তের পরে এখন সেই কন্যারা পিতার সম্পত্তিতে অংশ পাবেন না যারা পিতার বিরুদ্ধে অবস্থান নিয়ে তার সঙ্গে থাকতে চান না। অর্থাৎ যেই সমস্ত কন্যারা পিতার বিরুদ্ধে অবস্থান নিয়ে তার সঙ্গে থাকতে চান না, সেই সমস্ত কন্যারা কিন্তু পিতার সম্পত্তিতে কোনো অংশ পাবেন না। তো ব্যাপারটি কি, ব্যাপারটি কিন্তু আরও ভালো করে আপনাদের বুঝতে হবে। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে এই যে সিদ্ধান্ত সেই সব পরিবারের জন্য একটা নতুন মোড়, যেখানে আগে কন্যারাও তাদের অংশীদারিত্বের দাবি করতে পারতেন। সুপ্রিম কোর্ট এই মামলার রায়ের মাধ্যমে অনেক পুরনো যে আইনি দিকগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু বর্তমানে চ্যালেঞ্জ জানিয়েছে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট একটি মামলার শুনানি চলাকালীন দুই বিচারপতি রায় দেন যে যদি কোনো মেয়ের বয়স প্রায় কুড়ি বছর হয় এবং সে তার পিতার সঙ্গে কোনো সম্পর্ক যদি রাখতে না চায়, অর্থাৎ কোনো মেয়ের বয়স যদি কুড়ি বছর হয় এবং সেই মেয়ে যদি তার পিতার সঙ্গে কোনো প্রকারের সম্পর্ক রাখতে না চায়, তবে সে তার পড়াশোনা এবং বিবাহের জন্য পিতার সম্পত্তি থেকে কোনো প্রকারের খরচ দাবি করতে পারবে না। অর্থাৎ মেয়ের বয়স যদি কুড়ি বছর হয় এবং মেয়ে যদি পিতার সঙ্গে কোনো প্রকারের সম্পর্ক না রাখে, তাহলে সেক্ষেত্রে সেই মেয়ে তার পড়াশোনার জন্য এবং তার বিবাহের জন্য পিতার থেকে কোনো প্রকারের খরচ দাবি করতে পারবে না।
আদালতের মতে তাকে এই ধরনের দাবি করার অধিকার কোনোভাবেই দেওয়া হবে না। এ রায় কন্যার সম্পত্তির অধিকার সম্পর্কিত এবং এটি স্পষ্ট করে যে সম্পর্কের টানাপোড়েনে কেউ সম্পত্তি থেকে খরচ দাবি করতে পারবে না। এক্ষেত্রে সুপ্রিম কোর্ট স্পষ্ট করেছে যে যদি কন্যা তার পিতার সঙ্গে সম্পর্ক রাখতে যদি না চায়, অর্থাৎ কোনো কন্যা যদি তার পিতার সঙ্গে সম্পর্ক রাখতে না চায়, তবে তার পিতার সম্পত্তিতে কোনো অধিকার থাকবে না। অর্থাৎ কোনো কন্যা যদি তার পিতার সঙ্গে কোনো প্রকারের সম্পত্তি রাখতে মানে কোনো প্রকারের সম্পর্ক রাখতে যদি না চায়, তাহলে সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই পিতার সম্পত্তিতেও সেই কন্যার কোনো প্রকারের অধিকার থাকবে না। এই মামলায় পিতা মাতার বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছিল এবং আবেদনকারী তার স্ত্রীর থেকে আলাদা হওয়ার জন্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। অর্থাৎ কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই রায়টি দেওয়া হয়েছে। তো এই মামলায় কী হয়েছিল, পিতামাতার বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছিল এবং আবেদনকারী তার স্ত্রীর থেকে আলাদা হওয়ার জন্য সুপ্রিম কোর্টের কাছে দ্বারস্থ হয়েছিল। আদালত বিবাহ বিচ্ছেদের আবেদন সম্পূর্ণভাবে মঞ্জুর করে দিয়েছে। আদালত জানিয়েছে যে স্ত্রী তার ভাইয়ের সঙ্গে বসবাস করছে, যেখানে স্বামী তার কন্যার শিক্ষা এবং অন্যান্য খরচের দায়িত্ব নিয়েছেন। এছাড়া স্বামী তার স্ত্রীকে প্রতি মাসে আট হাজার টাকা করে অন্তর্বর্তীকালীন খোরপোশ প্রদান করেছেন। সেক্ষেত্রে স্বামী তার স্ত্রীকে প্রতি মাসে আট হাজার টাকা করে অন্তর্বর্তীকালীন খোরপোশ প্রদান করছেন। এই রায়ে স্পষ্ট করে দেয় যে যদি কন্যা পিতার সঙ্গে যদি সম্পর্ক বজায় রাখে তবে সে সম্পত্তি সংক্রান্ত অধিকার দাবি করতে পারবে। কিন্তু যদি এমনটা হয় যে কন্যা যদি পিতার সঙ্গে কোনো প্রকারের সম্পর্ক যদি বজায় না রাখে, সেক্ষেত্রে কিন্তু সেই পিতার সম্পত্তিতে সেই কন্যা কোনো প্রকারের অধিকার দাবি করতে পারবে না। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে এই অর্থ কিন্তু মাই পাবেন। সুপ্রিম কোর্ট একটি মামলায় রায় দিয়ে জানিয়েছে যে স্বামী তার স্ত্রীকে এককালীন দশ লাখ টাকা দিতে পারেন। সুপ্রিম কোর্ট আরও স্পষ্ট করে বলেছে যে যদি মা তার কন্যার দেখাশোনা করেন, অর্থাৎ মা যদি সেই স্বামীর কন্যাকে যদি কন্যাকে যদি দেখাশোনা করে, তবে এই অর্থ শুধুমাত্র মায়ের কাছেই থাকবে। অর্থাৎ সেক্ষেত্রে কন্যা কোনো প্রকারের অর্থ পাবে না, এই অর্থ কিন্তু শুধুমাত্র মায়ের কাছেই থাকবে। এই অর্থ স্ত্রী যে অর্থ পাবেন তা অন্য কেউ দাবি করতে পারবে না। এই সিদ্ধান্ত সম্পত্তির বন্টন এবং স্বামী এবং স্ত্রীর আর্থিক অধিকারের সঙ্গে সম্পর্কিত, যেখানে মায়েরও কিন্তু সমান ভূমিকা রয়েছে। সেক্ষেত্রে কতদিন ধরে এই মামলা চলছিল? এই মামলায় স্বামী জেলা আদালতে আবেদন করেছিলেন এবং সেখানে তার পক্ষে রায় দেওয়া হয়েছিল। এরপরে স্ত্রী হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল, সেখানে বিবাহ বিচ্ছেদের আবেদন সম্পূর্ণভাবে খারিজ করা হয়।
পরে এই মামলা সুপ্রিম কোর্ট অবধি পৌঁছায়, যেখানে আদালত চূড়ান্ত রায় ঘোষণা করেছে। এই পুরো বিষয়টিতে আদালত স্বামী এবং স্ত্রীর বিরোধ পর্যালোচনা করেছে এবং এখন সুপ্রিম কোর্ট এর সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হয়েছে। তার কারণ সুপ্রিম কোর্ট যদি একবার সিদ্ধান্ত দিয়ে দেয় তারপর তো আর কোথাও যাওয়ার থাকে না। আদালত রায় উভয় পক্ষের দাবি এবং পরিস্থিতি বিবেচনা করেই নেওয়া হয়েছে। এছাড়াও কিন্তু কন্যাদের অধিকার সংক্রান্ত আরও একটি বড়সড় নিয়ম রয়েছে। সেক্ষেত্রে ভারতে উনিশশো পঁয়ষট্টি সালে একটা আইন ছিল, যে আইনে বলা হয়েছিল যেটা হচ্ছে সম্পত্তি বন্টন সংক্রান্ত নিয়ম ছিল। দুই হাজার পাঁচ সালে এই আইনে পরিবর্তন আনা হয়, অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি সালে যে আইন ছিল সেই আইনে দু হাজার পাঁচ সালে একটি পরিবর্তন আনা হয়েছিল, যার মাধ্যমে পুত্র এবং কন্যাকে পৈতৃক সম্পত্তিতে সমান অধিকার দেওয়ার দাবি করা হয়। এর আগে কী ছিল, অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি সালে যে সম্পত্তির অধিকার যে আইন ছিল, অর্থাৎ রাইট টু প্রপার্টি অ্যাক্ট যেটা ছিল, সেক্ষেত্রে বলা হয়েছিল যে বিয়ের পরে, অর্থাৎ বিয়ে যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কন্যারা পিতার সম্পত্তিতে কোনো অংশ পেতেন না। কিন্তু দু হাজার পাঁচ সালের যে সংশোধনী হয়েছিল সেই সংশোধনীর পরে এই অধিকার প্রদান করা হয়। অর্থাৎ দু হাজার পাঁচ সালে সংশোধনীর পরে বলা হয় যে বিয়ে হয়ে যাক, মানে যা কিছুই হয়ে যাক, পিতার সম্পত্তিতে কন্যারা সমান অধিকার পাবে। অর্থাৎ পিতার সম্পত্তিতে পুত্ররা ঠিক যতটা অধিকার পাবে ঠিক তার সেম অধিকার কন্যারাও পাবে। এই সংশোধনটি হিন্দু উত্তরাধিকার আইন উনিশশো পঁয়ষট্টি অর্থাৎ Hindu Succession Act nineteen sixty five অনুযায়ী করা হয়েছিল। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের দুটো কেসই, অর্থাৎ কোন কোন কেসে কন্যারা পিতার সম্পত্তিতে কোনো অধিকার পাবে না এটাও ভালোভাবে বোঝাতে পেরেছি, এবং কোন কোন ক্লজে পিতার সম্পত্তিতে মেয়েরা বা কন্যারা সমান অধিকার পাবে এটাও আপনাদের ঠিকভাবে বোঝাতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।